নৌকা স্রোতের এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, যেটা আজকের পর থেকে আর তোমার মাথা ব্যথার কারণ হবে না। তার কারণ হলো এর যে শর্ট ট্রিক সেটা আজকে আমরা এই ভিডিওতে শিখব। আপ স্ট্রিম মানে তোমরা সবাই জানো প্রতিকূল, আর ডাউন স্ট্রিম মানে হলো অনুকূল। আপ স্ট্রিমের ক্ষেত্রে বেগ হয় মানে যখন নৌকা একদিকে চলে স্রোত আর একদিকে চলে, তাহলে বোট মাইনাস স্ট্রিম, যেহেতু বিপরীত দিকে তাই। আর ডাউন স্ট্রিম মানে নৌকাও যেদিকে স্রোতও সেই দিকে, তাহলে বোট যোগ স্ট্রিম, ঠিক আছে। তাহলে এরই উপর ভিত্তি করে এখানে কি বলেছে, পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতিকূল আর ছেষট্টি কিলোমিটার অনুকূলে যেতে সময় লেগেছে পনেরো ঘন্টা। তাহলে সেই মোতাবেক আমি লিখে দিলাম পঁয়তাল্লিশ বাই বোট মাইনাস স্ট্রিম প্রতিকূল যেহেতু, আর ছেষট্টি কিলোমিটার বোট প্লাস স্ট্রিম অনুকূল যেহেতু, এখানে মোট সময় লেগেছে কত, পনেরো ঘন্টা। ঠিক একইভাবে বলেছে কুড়ি ঘন্টায় গেছে পঁয়ষট্টি কিলোমিটার প্রতিকূল, তাহলে পঁয়ষট্টি কিলোমিটার প্রতিকূল মানে বি মাইনাস স্ট্রিম আর সাতাত্তর কিলোমিটার অনুকূল, তাহলে সাতাত্তর বাই বোট প্লাস স্ট্রিম, এটা is equal to বলে দিয়েছে কুড়ি ঘন্টা। তাহলে এই অঙ্কগুলো যেখানে বোট প্লাস স্ট্রিম রয়েছে সেই জায়গাটায় উপরের যে সংখ্যা দুটো রয়েছে অর্থাৎ সাতাত্তর আর ছেষট্টি, এর গসাগুটা অর্থাৎ সাতাত্তর আর ছেষট্টির গসাগু কত, এগারো না? এই এগারোটা আমি বি প্লাস এসকে পুট করব। তাহলে বি প্লাস এসকে আমি কি পুট করব, এদের গসাগু, কার কার গসাগু, ছেষট্টি, ছেষট্টি আর সাতাত্তর এর গসাগু, এর গসাগু, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি পুট করি এগারো, তাহলে তুমি পাবে যে ছয় ঘন্টা না, ছয় এগারো ছেষট্টি। আর কত ঘন্টা চাই আমার মোট, পনেরো ঘন্টা। তাহলে তুমি বললে ছয় ঘন্টা যদি এখানে পেয়ে যাই তাহলে আর পড়ে থাকে আমার নয় ঘন্টা। তাহলে এখানে নয় ঘন্টা বানাতে গেলে তোমাকে বি মাইনাস এস কত পুট করতে হবে, তুমি বলবে পাঁচ পুট করব, পাঁচ পুট করলে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়। ঠিক একইভাবে তুমি এখানেও বসিয়ে দেখো তো এটা মেলে কিনা। তাহলে এখানে যদি পাঁচ পুট করো তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি মানে তেরো ঘন্টা। আর এখানে যদি তুমি এগারো পুট করো, এখানে যদি এগারো পুট করো তাহলে তুমি পাবে সাত এগারো সাতাত্তর, সাত ঘন্টা। তাহলে তেরো আর সাতেই কত হয়, এই যে কুড়ি মিলে যাচ্ছে, তার মানে এই বসানোটা তোমার ঠিক হয়েছে। তাহলে তুমি পেয়েছো বি প্লাস এস কত এগারো, আর বি মাইনাস এস কত পেলে, তুমি পেয়েছো হলো পাঁচ, তাই তো? তাহলে তোমাকে জিজ্ঞাসা করেছে যে লোকটির গতিবেগ আর স্রোতের গতিবেগ কত। তাহলে তুমি বলবে লোকটির গতিবেগ বা বোটের বেগ হলো, লোকটি বা বোট একই ব্যাপার, বোটের বেগ হলো যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ এগারো আর পাঁচে ষোলো বাই দুই মানে আট, আর স্রোতের বেগ হলো বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এগারো থেকে পাঁচ বাদ গেলে কত হয় ছয়, তাহলে তিন দুগুণই ছয়, তাহলে আট আর তিন হলো উত্তর, অপশান এ হলো সঠিক অ্যান্সার। তাহলে যখনই এই ধরনের ইকুয়েশন থাকবে বি প্লাস এস আর বি মাইনাস এস, তখন বি এর মান হয় যোগ করে দুই দিয়ে ভাগ, আর এস এর মান হয় বিয়োগ করে দুই দিয়ে ভাগ, যেহেতু এস এর আগে মাইনাস চিহ্নটা রয়েছে। ঠিক একইভাবে এই অঙ্কটাও আমরা এক্ষুনি চটজলদি করে নিই, যেটা কিনা আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশে এসেছে। কি বলছে দেখো, চার কিলোমিটার প্রতিকূলে গেছে আর পনেরো পনেরো কিলোমিটার অনুকূলে গেছে। কত ঘন্টায় গেছে? সাত ঘন্টায় গেছে। তাহলে দেখে নিই একটু, চার কিলোমিটার প্রতিকূল মানে বি মাইনাস এস, আর অনুকূলে গেছে পনেরো কিলোমিটার, তাহলে পনেরো কিলোমিটার অনুকূলে গেছে মানে B plus S is equal to বলেছে সাত ঘন্টা। বেশ, একইভাবে বলেছে যে প্রতিকূলে গেছে ষোলো কিলোমিটার, তাহলে ষোলো বাই বি মাইনাস এস, আর পঁয়ত্রিশ কিলোমিটার অনুকূলে, তাহলে পঁয়ত্রিশ বাই বি প্লাস এস। কত সময় লেগেছে তোমরা দেখতেই পাচ্ছ তেইশ ঘন্টা লেগেছে। তাহলে আমরা আবারও কি করব, এই বি প্লাস এসটাকে আমরা মান পুট করব। কি পুট করব? এই পনেরো আর পঁয়ত্রিশের গসাগু, সেটা হলো পাঁচ, তাই না? তাহলে পাঁচ যদি তুমি পুট করো, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, তিন ঘন্টা, তাহলে পড়ে থাকলো সাত ঘন্টার মধ্যে আর কত, চার ঘন্টা এখানে বানাতে হবে, চার আর তিনে সাত হয়। তাহলে বি মাইনাস এসকে আমি এক পুট করবো, এক পুট করলেই তো চার অক্ষে চার হয় না? তাহলে এখানেও যদি আমি এক পুট করি, তাহলে এক পুট করলে কত হবে ষোলো ঘন্টা, আর এইখানে পাঁচ ফুট করলে হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। দেখো তো ষোলো আর সাথে কত হয় তেইশ হয়ে যায় না? তাহলে মিলে গেল। তাহলে তুমি কি পেলে, বি প্লাস এস এর মান পেয়েছো পাঁচ, আর বি মাইনাস এস এর মান পেয়েছো কত এক। এবার তোমাকে চেয়েছে স্রোতের বেগ, স্রোত মানে এস, এস মানে যার আগে মাইনাস আছে, তাহলে তুমি কি বলবে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে পাঁচ থেকে এক বাদ গেলে কত হয় চার বাই দুই is equal to দুই কিমি পার ঘন্টা, অর্থাৎ অপশান বি হলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার। তো আশা করি তোমাদের এই ধরনের অঙ্কগুলো আর কোনো সমস্যা করবে না। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। Thank you.